হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমত আমরাও অনেক ভালো আছি। প্রিয় আপু ভাইয়ারা, ভিডিও দেখার শুরুতে প্লিজ একটা লাইক, দাদা দিদিকেও বলছি যারা আমাদের ক্লোজ আছে তারা সবাই লাইক দিয়েই শুরু করে। এই তো আমার মেয়ে, আমার গলার ভয়েসটা খুবই খারাপ, ঠান্ডা লেগেছে যাই বলছিলাম। এই তো আমার মেয়ে স্কুলের ড্রেস পরে আজকে পানি দিতে আসছে ছাদে। দু একদিন আমাকে দেখেছে আমি পানি দিচ্ছিলাম, তাই স্কুলের ড্রেস পরে চলে আসলো। আর মাত্র 10 মিনিট সময় আছে স্কুলের, এর আগে বলতেছে মা আমি একটু পানি দেব, আমাকে ভিডিও করবা, তাই ভিডিও করে নিচ্ছিলাম। তারপর আবার একটু ফ্যাশন শো করলো। আপডেট পোলাপাইন, মায়ের থেকেও বেশি মেয়ে হয়। ওকে স্কুলে এখন দিয়ে আসবো, তারপর রান্নাটা করব। এই তো রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে কোনো রান্না বান্না দেখাতে পারছি না, কারণ গ্যাস নাই, ইন্ডাকশনে রান্না করতে হবে। আজকে আমি নিয়েছি বড় একটা তেলাপিয়া মাছ, অনেক বড় ছিল মাছটা। আগে মাছগুলো আমি সুন্দর করে ভেজে নেব। আজকে আমি রান্না করব লাউশাক দিয়ে তেলাপিয়া মাছ। তো এটা কখনো আপনারা কি কখনো লাউ শাকের পাতা দিয়ে মাছ রান্না করেছেন, তেলাপিয়া মাছ? অ্যাট ফার্স্ট আমিও রান্না করছি, আগে কখনো খাইনি। তো আমার শাশুড়ি আমাকে লাউ গাছের পাতা দিয়েছে। ও লাউ গাছের কি বলে এগুলাকে, আগা বলে, এগুলা দিয়েছে। বলছে তরকারি দিয়ে, তরকারি না দিয়ে একটা আলু দিয়ে আর এই লাউ শাক দিয়ে মাছ রান্না করলে আমার থেকে এটা নিতে পারিস। তো আমি নিয়েছিলাম, দেখি রান্না করে কেমন হয়। তো আমি মাছগুলো ভালোভাবে ভেজে নিয়েছিলাম, একদম দুই পিঠ ভালো করে, এ পিঠ ও পিঠ ভালো করে ভেজে নিলাম। তারপর আমি এখানে অল্প তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে বসিয়ে দিলাম। আজকে আমার ভয়েস দিতে অনেক অসুবিধা হচ্ছে, কারণ আমার ছোট মেয়েটা আমার পাশে আছে, একটু পর পর সাউন্ড করতেছে, দুঃখিত সবার কাছে। আমি আপনাদেরকে লাউ শাকগুলো দেখিয়ে দিলাম। এখন আমার বাগারটাও এসে পড়েছে, একটু পানি দিলাম। এবার আমি হলুদ, মরিচ, লবণ, আদা রসুন পেস্ট অ্যাড করব। তারপর ভালো করে কষিয়ে নিব একদম, যাতে তেল উপরে উঠে আসে এ পর্যন্ত কষাবো।
আমি ইন্ডাকশন চুলায় রান্না করলে ফ্রাই প্যানে রান্না করি, আবার কেউ কিছু মনে করবেন না। যেটাতেই মাছ ভাজি করলাম ওটাতেই রান্না বসিয়ে দিয়েছি। তারপর আমার মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি একটা বড় টমেটো দিয়ে দিয়েছি। তারপর আমি লাউ শাকগুলো দিয়ে দেব। এই তো লাউ শাকগুলো দিয়ে দিয়েছি। এগুলাকেও ভালো করে একটু কষিয়ে নেব যাতে শাকটা সেদ্ধ হয়ে যায়। দেখতে খুবই সুন্দর লাগছে শাক দিয়ে মাছ রান্না। আমি কিন্তু একটা আলু অ্যাড করেছি, কারণ আমার মেয়ে আলু ছাড়া ভাত খায় না, আলু খেতেই হয়। আর অল্প পরিমাণে শাক নিয়েছি আমি, কিন্তু বেশি শাক নিই নেই, যাতে শাক শাক মনে না হয়। তাই এটা একটা তরকারির মধ্যে হালকা একটু শাক দিয়েছি তাই। এখন ভালোভাবে এটাকে কষাবো, ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর 2-1 মিনিট অপেক্ষা করব। 4 মিনিট পরে আমি ঢাকনা উল্টিয়ে দেখে নেব এটা কেমন হয়েছে। এই তো পারফেক্টভাবে হয়েছে, অনেক সুন্দর লাগছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিয়ে একটু কষিয়ে তারপর একেবারে ঝোল দিয়ে দেব। ঝামেলা ছাড়া একদম হয়ে গেছে, কোনো ভাজাভাজি করিনি, শুধু মাছটাই ভেজেছিলাম। একদম ঝোল দিয়ে বসিয়ে দিয়েছি। এখন আমি 10 মিনিট অপেক্ষা করব, তারপর আমার রান্নাটা একদম শেষ হয়ে গেল। এই তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রান্নার শেষ মুহূর্তে। তো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।